আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে আপনি যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিচ্ছেন, আপনার জন্য বোর্ড কর্তৃক একটা নোটিশ আছে, সেটা আপনাদের জন্য ভালো আর কি। আপনারা ইতিমধ্যেই দেখেছিলেন যে বোর্ডে যে ফর্ম ফিল আপ চব্বিশ সেশনের জন্য পরীক্ষার জন্য ফর্ম ফিল আপের একটা নোটিশ দিয়েছিল যে নয় তারিখ হচ্ছে লাস্ট ডেট এবং বারো তারিখ হচ্ছে জরিমানা সহ। তো বোর্ডে আরেকটা নোটিশ দিচ্ছে যে এসএসসি vocational দাখিল vocational নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দু হাজার চব্বিশ ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত। তার মানে ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হলো। সেটা হচ্ছে যদি আমরা দেখি যে আমরা দেখছি টিসিপিসি যে নাম্বার আছে সেটা পঁচিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত করবে, এটা স্কুলের দায়িত্ব। এছাড়া ফর্ম ফিল আপ করা যাবে চোদ্দ তারিখ পর্যন্ত। হ্যাঁ, আপনাদের আগে ছিল হচ্ছে নয় তারিখ পর্যন্ত, এখন চোদ্দ তারিখ পর্যন্ত নর্মালি ফর্ম ফিল আপ করা যাবে। আবার জরিমানা দিয়ে করা যাবে পনেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত। এছাড়া আরো মোটা অঙ্কের একটা জরিমানা দিয়ে করা যাবে বিশ তারিখ পর্যন্ত। ওকে শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যে যেখান থেকে শুনছেন বা স্কুলের কর্তৃপক্ষ যারা শুনছেন, আপনারা অবশ্যই ছাত্রছাত্রীকে নোটিশ করবেন। অনেকে আছে ফর্ম ফিল আপের ডেট চলে গেছে বলে আপনার স্কুলের দ্বার প্রান্তে আসছে না বা ফোনও রিসিভ করতেছে না, বা আপনি কিছু বলবেন বলে ভয়তে, সেক্ষেত্রে আপনারা একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, তাদেরকে জানাবেন যে ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হয়েছে, এখনও ফর্ম ফিল আপ করা যাবে নর্মালি। সেক্ষেত্রে তারা দেখছে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ করবে, হ্যাঁ, তাদের নাইনে পরীক্ষাটা দেওয়ার একটা ব্যবস্থা হবে। আর যারা আপনার ছাত্রছাত্রী বা অভিভাবক শুনছেন, আপনার ছাত্রছাত্রী বা অভিভাবকের এখনও ফর্ম ফিল আপ করা হয় নাই, সেই ক্ষেত্রে আপনারা যে যে স্কুলে রেজিস্ট্রেশন করেছেন সেই স্কুলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে ফর্ম ফিল আপটা করে নেবেন পরীক্ষা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kabir tech bangla সাথেই থাকবেন। আর যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষার জন্য ফর্ম পূরণ করে ফেলেছেন বা করবেন, আপনাদের ভালো রেজাল্ট করার জন্য এই এক মাস সিলেবাস শেষ করার জন্য একটা স্পেশাল সাজেশন kabir tech bangla পক্ষ থেকে দেওয়া হচ্ছে। উত্তর সহকারে আপনি বাসায় থেকেই সাজেশনটা নিয়ে খুব দ্রুত কাজের ফাঁকে ফাঁকে বা যেখানে থাকুন না কেন পড়ে শেষ করতে পারবেন। সেই সাজেশন নেওয়ার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ করবেন যে সাজেশন দিব, কিভাবে নিতে হয় বলে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kabir tech bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।